আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো? জানো তো শুটকি মাছ হলে না আর কিছু লাগে না, এক থালা ভাত খাওয়া হয়ে যায়। ও শুটকি মাছ দাদা আসেন, আসেন, এদিকে আসেন। শুটকি মাছ কিনবো, শুটকি মাছ, লোটে শুটকি,
ফ্যাসা শুটকি, কাচকি শুটকি, চিংড়ি শুটকি।
ফ্যাসা শুটকি, চুনো শুটকি, কাচকি শুটকি। আচ্ছা কোনটার কি দাম? এটার কি দাম?
এটা 100 দাম 140 টাকা, এটার দাম 100 দাম 140 টাকা, এটা 100।
চলো সকাল সকাল তাহলে শুটকি মাছ আলা দাদাকে পেয়ে গেলাম আর নিয়েও নিলাম। আর আজকে এই শুটকি মাছটা খুব সুন্দর করে রান্না করি। দেখো অনেক কটাই শুটকি মাছ উঠেছে, কিন্তু অত বেশি রান্না করিনি, কারণ খাবো আমরা দুজন লোক, ছেলেও ভালো খায় না, মেয়েও ভালো খায় না, তোমার দাদা ভাইয়ের আমি খাবো, তাই চারটে শুটকি মাছ আমি রান্না করছি। আর এর মধ্যে কি কি সবজি দেবো, কি কি মশলা দেবো, সবটাই তোমরা ভিডিও দেখতে দেখতেই পেয়ে যাবে। ভালোই হলো, সকালে চা খেতে খেতেই না আমার কানে আসলো শুটকি মাছ নিয়ে আসছে। দৌড়তে দৌড়তে গেলাম, ভেবেছিলাম হয়তো পাবো না, গিয়ে দেখি না পেয়েছি, মানে চলে গেছিল। যাই হোক, যেইভাবে হোক মাছটা আমি আজকে নিতে পেরেছি। আজকে অনেক দিন ধরে ভাবছি যে এই নিয়ে আসলেই কি মাছ নেবো, নেবো নেবো করছি, তা আর নেওয়া হলো মানে নেওয়া হচ্ছিল না। যাই হোক, খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর দেখো আমি একটু উষ্ণ গরম জলে শুটকি মাছ ভিজিয়ে রাখলাম। উষ্ণ গরম জলে না শুটকি মাছটা ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে গন্ধ বাসনা কিচ্ছু থাকবে না। আর যদি শুটকি মাছের মধ্যে বালি থাকে তাহলে সেটাও পড়ে যাবে, মানে চলে যাবে। চলো এবারে দেখো বেগুন অল্প করে কেটে নিলাম, আর ভালো করে কেটে আমি পরিষ্কার করে সবজিগুলো ধুয়ে নেবো। তার আগে আমি কেটে নিই। আর এখানে দেখো পেঁয়াজ কুলোগুলো কিন্তু আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিলাম। দেবো হচ্ছে ডাটা। শুটকি মাছে না ডাটা দিয়ে খেতে ভালোই লাগে। তো দেখো একটু কচি কচি আগার থেকে ডাটাগুলো আমি নিয়ে নিলাম। তো একটু সাইজ মতন কেটে নিচ্ছি, আর যেগুলো একটু মোটা মোটা সেগুলো আমি একটু চিড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা আলু, খুব বেশি আলু দেবো না, কারণ একটু একটু করে সবজি দিতে দিতে না অনেকগুলো সবজি হয়ে গেছে। যেহেতু দুজন খাবো তাই দুজনের মতনই করলাম। দিয়ে দিলাম আদা, রসুন আর পেঁয়াজ একবারে বেটে নেব। আর এদিকে দেখো পরিষ্কার করে শুটকি মাছগুলো গরম জল দিয়ে ধুয়ে আমি একেবারে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখো ভাজা আমার হয়ে গেছে, আমি প্লেটে সুন্দর করে তুলে নিলাম। আর এবারে কিন্তু এই তেলে আমি ভেজে নেবো বেগুনটা। বেগুনটাও কিন্তু বেশ লাল করে ভেজে নেবো। দেখো বেগুন কিন্তু কোনো সবজি মানে রান্না করলে আগে কিন্তু দেওয়া যায় না, ভেজে তুলে রাখার সবার শেষে দিতে হয়, কারণ বেগুন কিন্তু খুব নরম একটা সবজি। দেখো ভাজতে ভাজতে এখানেই কিরম নেতিয়ে গেছে। তো দেখো আবার কিছুটা তেল নিয়ে নিলাম, তেলে একটু জিরা ফোড়ন দিয়ে কিন্তু আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু নাড়াচাড়া করার পরে তারপরে দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। আলু আর ডাঁটা একটু সেদ্ধ হতে সময় লাগে। তার উপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ। এখানে তিনটে আমি পেঁয়াজ নিয়েছিলাম, আর একটু পেঁয়াজটা মোটা মোটা করে কেটে নিয়েছি। আর তার উপর দিয়ে দিলাম পেঁয়াজ কলি।
তো দেখো একটু নাড়াচাড়ার পরে তারপরে দিয়ে দিলাম আমি টমেটো। আমি এখানে পাথরকুচি টমেটো দিচ্ছি, কারণ একটু টক টক খাবো আমি তার জন্য। আর দেখো এখানে আমি একটু লবণ দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। লবণ দিলে না সবজিগুলো একটু গলে যাবে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর বেটে রাখা মশলাটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার কিন্তু বেশ কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব। কষানোর পর দেখো এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। চলো মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। আর আমি না একটু ঝাল ঝাল করবো, তাই কাঁচা লঙ্কাগুলো মানে কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলাম। দেখো কষানোর পরে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, আর না খুব সুন্দর কষানোটাও হয়েছে। এবারে চলো শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। শুটকি মাছগুলো দিয়ে কিন্তু একটু বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নেব। সামান্য একটু জল দিচ্ছি, অল্প করেই দেবো, কারণ শুটকি মাছ ঝোল ঝোল ভালো লাগে না, আর শুটকি মাছটা না একটু গা মাখা হলেই ভালো লাগে। আমি একদম কষা কষা করেই রান্না করবো। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো? জানো তো শুটকি মাছ হলে না আর কিছু লাগে না, এক থালা ভাত খাওয়া হয়ে যায়। দেখো দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আমি শাহি গরম মশলার গুঁড়ো একদম অল্প করে দিলাম। চলো এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। সবার শেষে বেগুন আর ধনেপাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরিয়েছে, আর একদম কিন্তু কষানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি আর কোনো রকম ভাবে জল দেবো না। এটা কিন্তু এক থালা গরম ভাত, তুমি এটা দিয়েই তোমার খাওয়া হয়ে যাবে। সত্যি মাছটা এতটাই ভালো হয়েছিল খেতে। তোমরা বন্ধুরা এরকম করে করে খেয়ে দেখো, আর তোমরা যারা যারা এরকম করে করে খাও শুটকি মাছ, আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার কর্তা মাসে কিন্তু খেয়ে বলছিল খুব দারুণ হয়েছে। আর আমাদের না অনেক দিন পর শুটকি মাছ খাওয়া হলো। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।